মানুষ তোমাকে বড় আলেম বলছে বড় বক্তা বড় মহাদ্দি সব বলছে নামে যাও তিরমিজি শরীফের তেইশো বিরাশি নাম্বার হাদিস এ হাদিসের বর্ণনাকারীর নাম সুফাই আল আসবাহি উনি মদিনা মদিনা আসার পর দেখে ফাইজা হুয়া বি রজলিন ফজ ইজতামা আলিহিন নাস এক ব্যক্তিকে ঘিরা রাখছে অনেক মানুষ উনি বললেন যায় এটা কে জনগণ কয় আবু হরায়রা চিনো না উনি নবীর সাহাবা আবু হরায়রা উনি কি করলেন ফাদানাও তুমি নি ফাফু আদ আমি তার কাছে গেলাম তার পাশে বসলাম এইটো মন দিয়ে হাদিসটা শোনেন আমি তার কাছে গেলাম তার পাশে বসলাম তা আবু হুরার রদিয়াল্লাহতা লালুর পাশে বসার পর দেখি ওয়াহুআ ইহাদ্দিসু নাজ তিনি মানুষকে হাদিস শোনায় খালাম্মা সাকাতা তিনি যখন হাদিস করা থেকে অবসর হলেন এবং নির্জনতা অবলম্বন করলেন কুলতুল আহু আমি তাকে বললাম

আবূ হুরায়রা জবাব দিলেন লা ফাআলু আমি তোমাকে শোনাবো লা হুদ্দিসান্নাকা হাদিসান হাদাসানীহি রাসূলুল্লাহ আমি তোমাকে এমন একটা হাদিস শোনাবো যে হাদিসটা আল্লাহর নুবী আমাকে শোনাইছেন এই হাদিসটা আমি তোমাকে শোনাবো ফারনাশাব আবূ হুরায়রা নশকাতান আবূ হুরায়রার সাথে সাথে बेहোশ হয়ে গেছে হয়েছে হাদিস কিন্তু কয়

আবূ হুরায়রা মাটির মধ্যে পড়ে যাওয়ার উপক্রম আসলাত তু আলাইয়া আমি আবূ হুরায়রার শরীরটা আমার শরীরের সাথে লাগাইলাম দীর্ঘ সময় পর্যন্ত আমি তাকে এইভাবে আটকে রাখলাম পল ফিরে আসার পর আবূ হুরায়রা বললেন ইন্নাল্লাহা ইযা কানা ইয়াওমু কিয়ামা ইয়ンযিলিল ইবাদ কিয়ামতের ময়দানে আল্লাহ বান্দাদের সামনে আসবেন লিয়াকযিয়া বাইনাহুম বান্দাদের মধ্যে বিচার করবে

আলেম জবাব দিবে আকুমবিহি আনা আমি সকাল সন্ধ্যা আমল করছি মানুষকে শিখেছি আল্লাহ আল্লাহ বলবে কাজাপ্তা তুমি মিথ্যা বলছো কাজাপ্তা ফেরেস তারা তারাও সাথে সাথে বলবে তুমি মিথ্যা বলছো আলেমকে আল্লাহ বলবে তুমি মিথ্যা বলছো এরেস্তারা বলবে তুমি মিথ্যা বলছো পর আল্লাহ শহীদকে ডাক দিয়ে বলবে তুমি কেন শহীদ হয়েছে বলো শহীদ বলবে আল্লাহ আপনারই খুশি করার জন্য শহীদ হয়েছে আল্লাহ বলবে এই কারণে না আলেমকে আল্লাহ বলবে প্রথমে এরপরে শহীদ প্রথমে আলেমকেও বলবে আর তাই ইউ কল আপনা কাকি তুমি যে জনগণ যেন তোমাকে বড়ো আলেম বলে মুফতি মহাতিস বলে মানুষ তোমাকে বড় আলেম বলছে বড় বক্তা বড় মহাদ্দিস সব বলছে যাও নামে যাও শহীদ কে বলবে তুমি লড়াই করছো মানুষ তোমাকে বাহাদুর বলবে এই কারণে দুনিয়াতে বাহাদুর বলছে যাও জাহান নামে যাও দাতাকে বলবে তুমি যেন বড় দাতা এটা বলার জন্য তুমি দুনিয়াতে দান করছো জাহান যাও হাদিসে নবীজি বলছেন উলাইকা সালাসা তুসারু বিহুন নার আউয়ালু মান তুসারু বিহুন নার এই তিনজনকে দিয়ে জাহান্নাম জ্বালাবে আল্লাহ সর্বপ্রথম এই তিনজনের মাধ্যমে জাহান্নাম জ্বালাবে মানুষকে দেখানোর জন্য যেন আমাদের আমল না হয় আমাদের হজ আমাদের কোরবানি আমাদের জীবন আমাদের মরণ সব কাকে খুশি করার জন্য বলেন আল্লাহকে খুশি করার জন্য মানুষকে দেখানোর জন্য যদি হয় একদম শেষ যার নামে যোগ আমি আবু হরার আল্লাহ তালান কেন বেহুশ হয়েছে হাদিস বলতে এবার বুঝছেন আপনারা প্রথমে আলেমের কথা তুমি তো নিজে বড় আলেম ছিলেন একজন টেনশনে হাদিস বলতে পারতেছেন ভয়ে হাদিস বলতে পারতো সারা যে আলেমদের দিয়ে শুরু করবে আমি তো একজন আলেম আবু তালে একবার দুই চারবার চারবার বেউ টেনশন বেড়ে সামনে আপনাদের সাধারণদের উদ্দেশ্যে আজকে বয়ান করতে আসছে শেষের দিকে কি এক হাদিস মাথায় আস এই হাদিস যখন মাথায় আস তখন আর আপনাদেরকে বয়ান করতে মন চায় না তখন মন চায় শুধু নিজের আমরা হুজুর যারা আপনাদেরকে বয়ান করি আমরা সাধারণ পাবলিক আপনাদেরকে কি বয়ান করবো বুঝাইতে চাইলাম কোরবানি তো সবাই করি ভাই কাউকে দেখানোর জন্য কোনো আমল করেন না নামাজও কাউকে দেখানোর জন্য বলবেন না হজ কাউকে দেখানোর জন্য না তাহলে আজকে থেকে আমি আপনি আমরা সবাই সিদ্ধান্ত কি আলেম আর কি আপনার আমরা সবার সিদ্ধান্ত আমাদের ছোট বড় সব আমল কার জন্য হবে আল্লাহর জন্য আমরা সব আমল আল্লাহর জন্য কি করব তো ইনশাআল্লাহ তাহলে হজ কার জন্য কোরবানি কার